প্রিয় শিক্ষার্থী, তোমরা অনেক দিন ধরে বলছো যে ইসলামের ইতিহাসের চতুর্থ অধ্যায়ের ক্লাস নেওয়ার জন্য, তা আমরা আজকে সেই ক্লাসটা তোমাদের সামনে নিচ্ছি। তোমরা খেয়াল করে দেখো, আমরা যে টপিকটা সাজাইছি তিন ধরনের কাজ হবে। একটা হলো জ্ঞানমূলকের, এমসিকিউ এবং সৃজনশীল। আমি ওইভাবে আলোচনা করব। তোমাদের এই চতুর্থ অধ্যায় দুইটা পার্টে আলোচনা করব, অর্থাৎ দুই ভাগে আলোচনা করব। আমরা প্রথম ক্লাসটা নিচ্ছি, তোমরা খেয়াল করে দেখো, এখানে যে খেলাফতের নাম আজকে আমরা অর্থাৎ আমরা পড়াবো সেটা হলো উমাইয়া খিলাফত। নাম কি বলতো? উমাইয়া খিলাফত। এই উমাইয়া খিলাফত প্রতিষ্ঠিত হয় 661 সালে এবং এটার সমাপ্তিকাল কত? 750 সাল। তাহলে তুমি বলবে উমাইয়া খিলাফত প্রতিষ্ঠিত হয় কত সালে? 661 সালে, এবং এইটার পতন ঘটে কত সালে? 750 সালে। এবং এই উমাইয়া খিলাফত কত বছর ক্ষমতায় ছিল তারা? তাহলে 90 বছর ক্ষমতায় ছিল। আমরা মনে হয় এই তথ্যটা আমরা জেনে গেলাম। এরপরে খেয়াল করে দেখো, এই উমাইয়া খিলাফত, আমরা এই উমাইয়া বলতে কাদেরকে বোঝাচ্ছে? আমরা উমাইয়া বলতে কুরাইশদেরকে বলতেছি। কাদেরকে বলতো? কুরাইশদেরকেই বলতেছি উমাইয়া। অর্থাৎ এই কুরাইশদের দুইটা যে ভাগ ছিল, তোমরা জানো হাশেমি আর একটা হলো কি উমাইয়া। উমাইয়াদের মধ্যেও দুইটা শাখা ছিল, একটা হলো সুফিয়ানি শাখা আর একটা হলো মারওয়ান শাখা। আমি আবার বলতেছি দেখো, উমাইয়ারা মূলত কুরাইশ বংশের। তোমরা জানো কুরাইশ বংশের দুইটা ভাগ ছিল, একটা হলো উমাইয়া, একটা হলো হাশেমি। আবার তোমরা খেয়াল করো, উমাইয়াদের মধ্যে দুইটা শাখা, একটা হলো সুফিয়ান আর একটা হলো কি বলতো মারওয়ান শাখা। আমরা এইটাও তোমাদের তথ্যটা দিলাম। এরপরে আমরা যদি বলি যে এই উমাইয়া খিলাফত, যার নামটা আমরা বলতেছি উমাইয়া খিলাফত, কার হাত ধরে এটা প্রতিষ্ঠিত হয়েছে অথবা কে প্রতিষ্ঠা করেছেন? তোমরা দেখো মুয়াবিয়া। কে প্রতিষ্ঠা করেছে বলতো? মুয়াবিয়াই উমাইয়া খিলাফত কি করেছে বলতো? প্রতিষ্ঠা করেছে। এবং এই মুয়াবিয়া উমাইয়া খিলাফতের যে প্রতিষ্ঠাতা, তিনি ক্ষমতায় ছিলেন 661 সাল থেকে 680 সাল পর্যন্ত। আমরা যদি একটু জেনে আসি যে মুয়াবিয়ার পিতার নাম কি ছিল? আবু সুফিয়ান, এবং তার মায়ের নাম কি ছিল? হিন্দা। তোমরা অবশ্যই জানো সেই উহুদ যুদ্ধের সাথে যার নামটা খুব জড়িত হিন্দা, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচার যে কলিজা চিবিয়ে খেয়েছিল, এবং আর একজন হলো উহুদ যুদ্ধের যে সেনাপতি সে আবু সুফিয়ান, তারই মূলত ছেলে ছিল কে? মুয়াবিয়া। তাহলে তারা কখন ইসলাম ধর্ম গ্রহণ করে? তোমরা জানো আসলে ইসলাম ধর্ম করে 630 সালে যখন মক্কা বিজয় হয়, তখন এই আবু সুফিয়ান হিন্দা ইসলাম ধর্ম গ্রহণ করেছিল। এবং এই মুয়াবিয়া 602 সালে তিনি জন্মগ্রহণ করেন। কত সালে জন্মগ্রহণ করেন বলতো? 602 সালে। তাহলে মোটামুটি আমরা তথ্যটা এখানে পেয়ে গেলাম মুয়াবিয়া সম্পর্কে। এবং আরও যদি আমরা মুয়াবিয়া সম্পর্কে যে প্রশ্নগুলো বারবার পরীক্ষায় আসে, তোমরা খেয়াল করে দেখো। আমরা প্রথমেই বলছি উমাইয়া খিলাফতের প্রতিষ্ঠাতা অর্থাৎ প্রথম প্রতিষ্ঠাতার নাম হলো মুয়াবিয়া। 2 নম্বর পরীক্ষা অনেক সময় আসে যে উমাইয়া খিলাফতের প্রথম খলিফার নাম কি, তুমি বলবা মুয়াবিয়া। তারপরে আর একটা প্রশ্ন আসে, প্রথম রাজতন্ত্রের সূচনা করেন কে? মুয়াবিয়া। তোমরা জানো যে মুয়াবিয়া তার ক্ষমতায় আসলে তিনি গণতন্ত্রের মাধ্যমে বা আগের যে খলিফারা যেভাবে মনোনীত হয়েছে সেভাবে না হয়ে তিনি তার মৃত্যুর আগেই তার সন্তান ইয়াজিদকে ক্ষমতা দিয়ে যায় বা তাকে উত্তরাধিকার ঘোষণা করে যে আমার মৃত্যুর পরে ক্ষমতায় বসবে কে? ইয়াজিদ, তার নিজের সন্তান। এই জন্যই তাকে বলা হচ্ছে সে রাজতন্ত্রের সূচনা করে। এবং আরও একটা তো টপিক যায়, প্রথম আরবের রাজা বলা হয় মুয়াবিয়াকে। তোমরা জানো একজন রাজা হতে গেলে অর্থাৎ রাজা ছেলেই রাজা হয়, এই কারণেই মুয়াবিয়াকে রাজা বলা হচ্ছে, কারণ তিনি প্রথম একটা রাজতন্ত্রের সূচনা করেছিল তার সন্তানকে মনোনয়ন অর্থাৎ উত্তরাধিকার ঘোষণা করে উমাইয়া খিলাফতের। এই কারণে তাকে কি বলা হচ্ছে বলতো? রাজা। তাহলে আমরা মোটামুটি পেয়ে গেলাম এখানে তথ্যটা। এরপরে আমরা যদি বলি যে মুয়াবিয়া আসলে কি কি কর্মকাণ্ড করেছিল তার শাসন আমলে, অনেক সময় দেখবা বহুপদীতে পরীক্ষায় আসে, এই জন্য আমরা একটু তথ্য দিই। দেখো মুয়াবিয়া প্রথম কথা যদি বলি, তিনি সচিবালয় প্রতিষ্ঠা করেন। তোমরা জানো যে যেমন বাংলাদেশের সকল সরকারি কার্যক্রম পরিচালিত হয় কোথা থেকে বলতো? সচিবালয় থেকে। তিনি এই মুয়াবিয়া কিন্তু এই সচিবালয় প্রতিষ্ঠা করেন প্রথম। এবং 2 নম্বর আমরা যদি দেখি দেওয়ানুল খাতাম বা রেজিস্ট্রি বিভাগ। আজকে তুমি দেখো বিভিন্ন জিনিসপত্র রেজিস্ট্রি করা থাকতো অর্থাৎ রেজিস্ট্রি করে রাখা হতো, এটা কে প্রচলন করে বলতো উমাইয়া খিলাফতের মধ্যে? মুয়াবিয়া। এবং আরেকটা দেখো রাজস্ব সংস্কারও কিন্তু তিনি করেছিলেন, অর্থাৎ রাজস্ব বিভাগ এটা প্রতিষ্ঠা করে আলাদাভাবে তিনি সংস্কার করেন। মুয়াবিয়া দেওয়ানুল বারিদ অর্থাৎ ডাক বিভাগ তিনি প্রতিষ্ঠা করেন। দেওয়ানুল বারিদ মানে কি বলতো? ডাক বিভাগ তিনি প্রতিষ্ঠা করেন। মুয়াবিয়ার আরেকটার কথা বলতে হয়, তিনি জাহাজ নির্মাণের, তিনি যেহেতু বাইজেন্টাইনদের বিরুদ্ধে যুদ্ধ করতে হতো রোম সাম্রাজ্যের, এই জন্য তিনি কি করছিলেন? জাহাজ নির্মাণ। তোমার যদি পরীক্ষায় কখন আসে প্রথম উমাইয়া খিলাফতের মধ্যে জাহাজ নির্মাণ শুরু করে কে, তুমি বলবে মুয়াবিয়া। এবং আরেকটা প্রশ্ন এখান থেকে বলতেই হয় এবং বারবার পরীক্ষায় এসেছে, নৌবাহিনীর প্রতিষ্ঠাতা কে? তাহলে কি বলবো বলতো? মুয়াবিয়া। আমি আবার বলতেছি, মুসলমানদের মধ্যে নৌবাহিনী প্রতিষ্ঠা করেন কে? মুয়াবিয়া প্রতিষ্ঠা করেন। কারণ তিনি যখন সিরিয়ার শাসনকর্তা ছিলেন, স্বাভাবিকভাবে তার রোমদেরকে মোকাবেলা করতে গেলে নৌবাহিনী দরকার ছিল। এবং তিনি গুপ্তচর বৃত্তি অর্থাৎ গুপ্তচর এই প্রথাটা তিনি চালু করেন এবং বিভিন্ন তথ্য তিনি সংগ্রহ করতেন তার এই ডাক বিভাগের মাধ্যমে এবং গুপ্তচরদের মাধ্যমে। এবং বলা হয়ে থাকে মুয়াবিয়া যে সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন সেই প্রতিষ্ঠায় ধর্মনিরপেক্ষতার কিছু আভাস ছিল। কেন? আসলে তিনি সকল ধর্মের লোকদেরকেই বিভিন্ন প্রশাসনে তিনি কাজে বসাতেন। আমরা এই মুয়াবিয়া সম্পর্কে মোটামুটি একটা তথ্য কিন্তু তোমাদের সামনে দাঁড়ান করাইছি এবং এই মুয়াবিয়া সম্পর্কে তথ্যগুলো মনে রাখলে আমরা ভালো নাম্বার পাবো। দেখো, তোমরা উমাইয়া খিলাফত সম্পর্কে যে ধারণাটা তোমাদেরকে আমি দিচ্ছি সেখানে তোমরা জানো এই 90 বছর শাসন আমলে 14 জন শাসক ছিল এবং উমাইয়া খিলাফতের রাজধানী ছিল দামেস্ক। আমরা যদি একটু বলে নিই তাহলে তোমরা আরো ভালো হবে। মুসলমানদের প্রথম রাজধানীর নাম ছিল কি বলতো? মদিনা। আলী রাদিয়াল্লাহু মদিনা পরিবর্তন করে রাজধানী রাখে হলো কুফা এবং মুয়াবিয়া ক্ষমতা এসে এই কুফা থেকে রাজধানী চলে যায় কোথায়? দামেস্কে। তার মানে উমাইয়াদের খেলাফতের রাজধানী ছিল কোথায়? দামেস্ক। কিন্তু মুসলমানদের প্রথম রাজধানী কি? মদিনা। উমাইয়া এবং আলী রাদিয়াল্লাহু যখন খলিফা ছিল তখন রাজধানী কি ছিল? কুফা। তার মানে এই হলো রাজধানীর ইতিহাস আমরা তোমাদের সামনে আলোচনা করলাম। এখন আমরা একটা বিষয় তোমাদের সামনে আলোচনা করব, তার তোমরা জানো সৃজনশীল জন্য এই সব গুরুত্বপূর্ণ, যেমন সিফফিনের যুদ্ধ। এই যে সিফফিনের যুদ্ধটা আমরা বলতেছি সেটা হলো সংগঠিত হয় কাদের মধ্যে? দুইজন ব্যক্তির মধ্যে। কে কে আমাকে বলো, কে বলো? হ্যাঁ, মুয়াবিয়া আর একটাকে আলী রাদিয়াল্লাহু। তার মানে মুয়াবিয়া এবং আলীর মধ্যে, আলী রাদিয়াল্লাহুর মধ্যে সিফফিনের যুদ্ধটা হয়েছিল। কত সালে সংগঠিত হয়? 657 সালে সংগঠিত হয়েছিল। এবং এইখানে সিফফিনের যুদ্ধের কথা যদি বলি, আলী রাদিয়াল্লাহুর সৈন্য সংখ্যা কত ছিল? তাহলে তুমি বলবে 50,000 সৈন্য সংখ্যা ছিল। আর মুয়াবিয়ার সৈন্য সংখ্যা কত ছিল? তাহলে তুমি বলবে যে 60,000 সৈন্য সংখ্যা ছিল। আসলে ঘটনাটা যদি আমরা ছোট্ট করে বলি তাহলে তুমি বুঝতে পারবে। এইখানেই আসলে যখন আলী রাদিয়াল্লাহু ক্ষমতায় আসে তখন এই সিরিয়া শাসক ছিল মূলত মুয়াবিয়া। সিরিয়া একটা প্রদেশ, এই প্রদেশের শাসনকর্তা কে ছিল বলতো? মুয়াবিয়া। আলী রাদিয়াল্লাহু এসে মুয়াবিয়াকে সিরিয়া থেকে সরিয়ে দেয়, কিন্তু মুয়াবিয়া তার শাসন ক্ষমতা থেকে অর্থাৎ প্রদেশের প্রধান কর্মকর্তা থেকে তিনি সরতে চায় না। তিনি অন্য ধরনের রাজনৈতিক আশ্রয় নেন। সেটা হলো আলী রাদিয়াল্লাহকে বলেন যে উসমান রাদিয়াল্লাহর বিচার করার জন্য, এবং উসমান রাদিয়াল্লাহকে যে হত্যা করা হয়েছিল সেই বিদ্রোহীদেরকে এই মুয়াবিয়া তার যে উমাইয়া গোষ্ঠীর লোকদেরকে একত্রিত করে আলীর বিরুদ্ধে খেপিয়ে তোলেন। এই ছিল তাদের দ্বন্দ্বের মূল কাহিনী, যে অব্যাহতি সিরিয়ার শাসনকর্তা থেকে দিলেও আলী রাদিয়াল্লাহর কথা তিনি শোনেন নাই।
তিনি ভিন্নভাবে আরও আলীর বিরুদ্ধে তিনি অন্য ধরনের আন্দোলন শুরু করেছিলেন। প্রিয় শিক্ষার্থী, যার ফলশ্রুতিতে আমরা দেখলাম আলী রাদিয়াল্লাহু মুয়াবিয়াকে দমন করার জন্য 50,000 সৈন্য নিয়ে তিনি রওনা হন। সিপ্পিন নাম করে এলাকায় মুয়াবিয়ার সাথে একটা যুদ্ধ হয় এবং এই যুদ্ধে মুসলমানদের টোটাল মুসলমানদের 5,000 সৈন্য মূলত কি মুসলমান শহীদ হয়েছিল। এবং এই ভুল বুঝাবুঝি থেকে আমরা দেখি যে এই সিপ্পিনের যুদ্ধে এক পর্যায়ে যখন আলী রাদিয়াল্লাহু জয়লাভ করতেছিল, তখন এই আমর ইবনুল আস, অর্থাৎ খুব রাজনীতিবিদ একজন আমর ইবনুল আস, যিনি মিশরের শাসনকর্তা ছিল ওমরের সময়, হযরত ওমর রাদিয়াল্লাহুর সময়, এই আমর ইবনুল আস তার কৌশলে এই মুয়াবিয়া তার সৈন্যবাহিনীকে কি করে, তলোয়ারের মাথায় কুরআন শরীফ করে এভাবে ধরিয়ে রাখে যে কুরআন আমাদের মধ্যে এই দ্বন্দ্বের সমাধান করবে। তখন যুদ্ধ থামাতে ইচ্ছাকৃত ছিল না, অর্থাৎ ইচ্ছা ছিল না আলী রাদিয়াল্লাহুর, কিন্তু তার যে হাফেজ যারা ছিল তারা কোনোভাবেই এই যুদ্ধটা যেহেতু কুরআন শরীফ উত্তোলন করেছে, যুদ্ধ না করে তারা থেমে যায়। এই থেমে যাওয়ার কারণে সিপ্পিনের যুদ্ধ অমীমাংসিত হয়ে যায়, তোমরা জানো। এবং এরপরে আমরা যে জিনিসটা দেখি, তাদের এই দ্বন্দ্বের সমাধান করার জন্য আলী এবং মুয়াবিয়া আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, অর্থাৎ এই তাকে সমাধান করার জন্য আমরা দেখলাম একটা সালিশের ব্যবস্থা করা 659 সালে, তার নাম হলো দোমাতুল জন্দল। নাম কি বলতো? দোমাতুল জন্দল। এই দোমাতুল জন্দলে সালিশের ব্যবস্থা করা হলে দেখো আলী রাদিয়াল্লাহুর পক্ষে ছিল আমর ইবনুল আস, মুসা আল আশারি এবং মুয়াবিয়ার পক্ষে ছিল আমর ইবনুল আস। তাহলে আমি আবার ক্লিয়ার করতেছি, এই সালিশ হবে দুমাতুল জন্দল নাম করে যে এলাকাটাই দুইজন ব্যক্তিকে আলী রাদিয়াল্লাহুর প্রতিনিধিত্ব করা হচ্ছে, মুসা আল আশারি এবং মুয়াবিয়ার পক্ষে প্রতিনিধিত্ব করতেছেন আমর ইবনুল আস। এই যে আমর ইবনুল আস এবং মুসা দুইজনের সালিশ যখন তারা একটা রুমে যখন সালিশ করতেছে, ঠিক এমন সময় দুইজনের পরামর্শে একটা সিদ্ধান্ত হলো যে যেহেতু আলী এবং মুয়াবিয়াকে নিয়ে সমস্যা, তাহলে কি করা হোক, তাদের দুইজনকেই খলিফা থেকে বাতিল করে দেওয়া হোক, অর্থাৎ খলিফার পদ থেকে সরিয়ে দেওয়া হোক। তুমি অবাক হবা, আলী রাদিয়াল্লাহু কিন্তু খলিফা আর মুয়াবিয়া কিন্তু খলিফা না। মুয়াবিয়া কি বলতো, মুয়াবিয়া জাস্ট একটা প্রদেশের শাসনকর্তা ছিল, তাও তাকে অব্যাহতি দিয়ে হয়েছে। তার মানে একটা খলিফার সাথে মুয়াবিয়াকে তুলনা করে, কারণ মুসা আল আশারি তিনি খুব সহজ সরল মানুষ ছিলেন, কিন্তু আমর ইবনুল আস ছিল খুব চতুর এবং চালাক। এই সালিশে দোমাতুল জন্দলের সালিশে আমরা দেখলাম 659 সালে হলো, এবং তারা এই সিদ্ধান্ত নিয়ে যখন বাইরে জনতার সামনে আসলো, তখন মুসাকে আগে বলতে বলা হল। তখন মুসা বলল যে আমি কি করলাম, আলী রাদিয়াল্লাহুকে এখন থেকে খলিফার পদ থেকে সরিয়ে নিলাম, এই কারণেই যে যেহেতু এই পদ নিয়ে দ্বন্দ্ব এদের এই কারণে আলী রাদিয়াল্লাহুকে আমি সরিয়ে নিলাম। যখন আলী রাদিয়াল্লাহুকে কথা ছিল মুয়াবিয়াকেও সরিয়ে নেওয়া, কিন্তু আমর ইবনুল আস তিনি এসে দাঁড়িয়ে বলল কি, যেহেতু আলী রাদিয়াল্লাহুকে ক্ষমতার থেকে সরিয়ে দেওয়া হয়েছে, অতএব এখন মুসলিম খিলাফত খলিফা পদটা শূন্য রয়েছে। আমি ওই শূন্যতে অর্থাৎ শূন্য আসনেই মুয়াবিয়াকে কি করলাম, স্থলাভিষিক্ত করলাম। তার মানে আলী রাদিয়াল্লাহুকে সরায় মুয়াবিয়াকে কি করলো, এই ক্ষমতায় দিয়ে দেওয়া হলো। এখন দেখো এই যে দুমাতুল জন্দল, এই সালিশটা আসলে অনেকেই মেনে নিচ্ছে না। তাহলে তিনটা গ্রুপ হয়ে গেল এই দুমাতুল জন্দল সালিশের কারণে। কি কে কে কোন গ্রুপ হলো? একটা হলো আলীর দল, যাকে আমরা শিয়া বলতেছি, দুই নম্বর মুয়াবিয়ার দল, আর একটা গ্রুপ হয়ে গেল আলী এবং মুয়াবিয়া কাউকেই তারা মানল না, খারেজি দল। এরা যদিও আলী রাদিয়াল্লাহুর পক্ষেই ছিল, 12,000 সৈন্য আব্দুল ইবনে ওয়াহাব তিনি নিয়ে চলে গেলেন এবং তিনি প্রথম ধর্মীয় রাজনৈতিক শুরু করলেন, অর্থাৎ 12,000 সৈন্য নিয়ে চলে গেল খারেজি, অর্থাৎ দল ত্যাগকারী যাদেরকে বলা হয়, তারা কিন্তু সরে গেল। যখন এই আব্দুল্লাহ ইবনে ওয়াহাব তিনি 12,000 সৈন্য নিয়ে খারেজি দল, তারা বলল কি যে আসলে আমরা একমাত্র আল্লাহর আদেশ ছাড়া আর কোনো কিছু মানি না। তখন তারা সিদ্ধান্ত নিল আলী, মুয়াবিয়া, আমর ইবনুল আস এদেরকে তারা হত্যা করবে। কিন্তু দেখো এই যে আলী রাদিয়াল্লাহুকে হত্যা করা, তখন আমরা দেখলাম আলী রাদিয়াল্লাহু কিন্তু চলে আসলো কুফায়। কুফায় তিনি শাসন করতেছেন, মুয়াবিয়া সিরিয়া কেন্দ্রিক শাসন করা শুরু করছে, মানে খলিফা খেলাফতি এক প্রকার ভাগ হয়, ওই পাশে মুয়াবিয়া খলিফা ঘোষণা করছে, এ পাশে আলী রাদিয়াল্লাহু তিনি খেলাফত চালাচ্ছে, তার মানে দুইজন দুই জায়গা চলে গেছে। তো এই যখন আমরা দেখলাম যে কুফা এবং সিরিয়া এই দুইটা কেন্দ্রিক যখন শাসন ব্যবস্থা চলতেছে, তখন এই খারেজিরা কাকে হত্যা করলো? আলী রাদিয়াল্লাহুকে প্রথম হত্যা করলো তারা, অর্থাৎ আব্দুর রহমান ইবনে মুনজাম। আব্দুর রহমান ইবনে মুনজাম কি করলো? আলী রাদিয়াল্লাহুকে হত্যা করলো। তখন থাকলো কে? মুয়াবিয়া। কিন্তু মুয়াবিয়া এবং আমরা দেখলাম আমর ইবনে লাশকে হত্যা করতে খারেজিরা পারলো না, কিন্তু তারা সব সময় কিন্তু এই উমাইয়া খিলাফত, আব্বাসীয় খিলাফত সব সময় এই উমাইয়াদের বিরোধী ছিল, অর্থাৎ এই খারেজিরা। কিন্তু মাঝখানতে আলী রাদিয়াল্লাহুকে হত্যা করলো, কিন্তু মুয়াবিয়া চালাক, খুবই চালাক, তাকে হত্যা করতে পারলো না এবং আমর ইবনে লাশকে এই খারেজিরা হত্যা করতে পারলো না। যা হোক না কেন প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই ঘটনাটা আমরা তোমাদের সামনে আলোচনা করলাম। এরপরে দেখো আমরা মুয়াবিয়ার পরে ক্ষমতায় যারা আসলো, অর্থাৎ যে ক্ষমতায় আসলো তার কথা বলি, তার ছেলে ইয়াজিদ 680 সাল থেকে এবং 683 সাল, এবং এই 680 থেকে 683 মুয়াবিয়ার পুত্র ইয়াজিদ ক্ষমতায় ছিল। তার আমলে কয়েকটা গুরুত্বপূর্ণ ঘটনা আমরা একটু বলি। প্রথম যে ঘটনাটা সেটা হলো কারবালার ঘটনা। তোমরা জানো এই কারবালার যে ঘটনাটা আমরা যদি দেখি যে 680 সালে 10শে মহরম, অর্থাৎ ইংরেজিতে সাল 680, কিন্তু আরবিতে আমরা 10শে মহরম বলি। তোমরা এখনো দেখবে শিয়ারা বিভিন্ন সময় এই 10শে মহরম আসলে তারা হায় হোসেন হায় হোসেন করে। এইটা এই কারবালা নদীটা, অর্থাৎ কারবালা যে জায়গা ফুরাত নদীর তীরে অবস্থিত ছিল। তোমরা জানো যে মুয়াব যখন আলী রাদিয়াল্লাহু ক্ষমতা থেকে অর্থাৎ মারা যায়, আলী রাদিয়াল্লাহু শহীদ হন, তখন এই মুসলিম খিলাফত নিয়ে একটা সমস্যা কিন্তু ছিল। মুয়াবিয়া অর্থাৎ তার রাজধানী করে দামেস্ক, সিরিয়ার দামেস্ক যখন রাজধানী করে এবং এই কুফা তখন হযরত আলী রাদিয়াল্লাহুর পুত্র তোমার ইমাম হাসান অর্থাৎ হাসান তিনি এই ক্ষমতায় ছিলেন। পরে এই মুয়াবিয়া একবার ইরাকে অভিযান চালান, তখন আমরা দেখলাম হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা এই ইরাকের অভিযানকে প্রতিহত করার জন্য চেষ্টা করেন, কিন্তু দেখা গেল তিনি ব্যর্থ হন। তখন মুয়াবিয়ার সাথে হাসানের একটা চুক্তি হয়। মুয়াবিয়ার সাথে হাসানের কি চুক্তি হয়? চুক্তিটা ছিল এমন যে যদি ক্ষমতা থেকে, অর্থাৎ হাসান রাদিয়াল্লাহু তাআলা বলেন যে ক্ষমতা অর্থাৎ মুয়াবিয়া যতদিন পর্যন্ত ক্ষমতায় থাকবেন হাসান তিনি কোনো ক্ষমতার দাবি করবেন না, কিন্তু মুয়াবিয়া খলিফা থাকা অবস্থায় তিনি যখন মৃত্যুবরণ করবেন তখন তারপরে ইমাম হাসানের যে ভাই ছিল হুসাইন তিনি হলো পরবর্তী মুসলিম বিশ্বের খলিফা হবেন। এভাবে তাদের মধ্যে চুক্তি হয়, কিন্তু মুয়াবিয়া কিন্তু চুক্তি ভঙ্গ করে। তিনি এই ইমাম হুসাইনকে ক্ষমতা না দিয়ে কাকে দিয়ে দেয়? ইয়াজিদকে ক্ষমতা দিয়ে দেয়। তখন ইমাম হুসাইন কিন্তু মদিনায় ছিল। তখন কুফাবাসী অর্থাৎ এই আলী রাদিয়াল্লাহু যেখানে রাজধানী করছিল কুফাবাসী ইমাম হুসাইনকে মদিনা অর্থাৎ কুফায় আসতে বলে এবং তারা ইমাম হুসাইনকে খলিফা হিসেবে মেনে নেয়। যখন তিনি কুফায় আসবে অর্থাৎ কুফায় তিনি এসে তিনি ফোরাত নদীর তীরে এখানে তিনি তার প্রায় 72 জন পরিবারের সদস্য নিয়ে তিনি এখানে আসেন, অর্থাৎ সরি 200 জন পরিবার 200 সদস্য নিয়ে তিনি কারবালায় ফোরাত নদীর তীরে আসেন। তিনি তার ভাইকে মুসলিম নাম করে ভাইকে, চাচাতো ভাইকে পাঠিয়েছিলেন কুফার অবস্থা পর্যন্ত। মদিনাবাসী বারবার নিষেধ করছিল ইমাম হাসান তুমি যেও না, তুমি কুফায় যেও না, তোমার বাবার সাথে তারা বিশ্বাসঘাতকতা করছে, তুমি কুফায় না যেয়ে তুমি মদিনায় থাকো। কিন্তু ইমাম হুসাইন ওই যে তার ভাই চাচাতো ভাই মুসলিমকে পাঠিয়েছিল তো প্রকৃত অবস্থা করা জানার জন্য, কিন্তু তিনি প্রকৃত অবস্থা বলার আগে তিনি বন্দী হয়ে গেলেন। আসলে কুফাবাসী তার সাথে আবার বিশ্বাসঘাতকতা করে। এবং ইমাম হুসাইন যখন তিনি এই ফোরাত নদীর তীরে যখন আসেন তখন এই সময় ইয়াজিদ তাকে দমন করার জন্য আমরা দেখলাম উবাইদুল্লাহ বিন জায়েদ, উবাইদুল্লাহ বিন কি বলতো জায়েদ, তিনি তাকে পাঠান। এই ফোরাত নদী কারবালার তীরে প্রথম মৃত্যুবরণ করেন। আমরা দেখলাম যে ইমাম হাসান কাসিম প্রথম মারা যান, তিনি কাসিম তিনি প্রথম শহীদ হন এবং পরপর 72 জন সদস্য শহীদ হয়েছিলেন এই কারবালা প্রান্তে। এবং উবাইদুল্লাহ বিন জায়েদ আমরা দেখলাম যে এক পর্যায়ে অবশ্যই ইমাম হুসাইন জয়লাভ করতেছিল, কিন্তু একটা তীর তার যখন বুকে এসে লাগে তখন কিন্তু তার অর্থাৎ তিনি মাটিতে পড়ে যান। তখন সীমার, তোমরা ওই যে জানো যে পাষাণ যে সীমা, তাকে গলা অর্থাৎ দেহ থেকে গলাটা এইভাবে কেটেছিল, অর্থাৎ এই সীমার। আমরা দেখলাম এই যুদ্ধে, তাহলে এই কারবালার যুদ্ধে, এখন এই কারবালার যুদ্ধে আমরা দেখলাম ইয়াজিদ আসলে তার মারার পক্ষে ছিল না, কিন্তু এই উবাইদুল্লাহকে পাঠালে তারা কিন্তু মেরে ফেলে। যা হোক না কেন এই কারবালার এই দ্বন্দ্ব বা কারবালার প্রান্তের ঘটনাটা কি সমস্যা করলো দেখো।
উমাইয়া হাশেমি দ্বন্দ্ব বেঁধে গেল চিরতরে, আবার বেঁধে গেল। শিয়া সম্প্রদায় জন্ম লাভ করলো এই ইমাম হুসাইনের মৃত্যুরতা কারবালার ঘটনার মধ্য দিয়ে স্পষ্ট প্রকাশ্য চলে আসলো। মদিনাকে অবমাননা করা হলো। তোমরা জানো যে এই মদিনা তখনও পর্যন্ত ইয়াজিদকে কিন্তু মানতে রাজি না। তখন মুসলিম বিন উকবা একে দিয়ে মদিনার যে শাসনকর্তা ছিল ইয়াজিদের, তাকে যখন মদিনাবাসী তাড়িয়ে দেয়, তখন মুসলিম বিন উকবা দিয়ে এই মদিনাকে তারা ধ্বংস স্তূপে পরিণত করে। মদিনাবাসীকে তারা অনেকভাবে নির্যাতন করে এই ইয়াজিদের সৈন্যবাহিনী, এবং মক্কা অবরোধ করে এবং কাবাঘর পর্যন্ত ধ্বংস করে। তোমরা জানো কাবাঘরে জ্বালিয়েও দিয়েছিল 683 সালে এই হুসাইন বিন নুবাইয়া দিয়ে ইয়াজিদের সময়। এই যে নৃশংস ঘটনা কিন্তু ঘটে কারবালা যুদ্ধের পরে। এবার পারস্য জাতীয়তাবাদের জন্ম লাভ করে, অর্থাৎ আরবীয় জাতীয়তাবাদ থেকে তোমরা পারস্য জাতীয়তাবাদ লাভ করে। তোমরা দেখো এই জায়গাটা আমরা দেখি যে হুসাইনের স্ত্রী ছিল সাসানীয় বংশধর। যখন এই কারবালার প্রান্তে সবাই মারা যায়, কিন্তু অসুস্থ পুরুষদের মধ্যে অসুস্থ জয়নাল ছিল, জয়নাল ইমাম হুসাইনের পুত্র ছিল জয়নাল, তাকে পারস্যবাসী তাদের ইমাম অর্থাৎ ইমাম ঘোষণা করে, কারণ হুসাইনের স্ত্রী ছিল কোথায় বলতো? সাসানীয়। তো জয়নালকে যখন ইমাম ঘোষণা করে, ওই সেই ইমাম তার পরবর্তীতে এই পারস্যবাসীতেই কিন্তু শিয়াদের জন্ম হয়। আজও পর্যন্ত সেই শিয়াদের প্রাধান্য কোথায় আছে বলতো? এই পারস্যতে আছে। তার মানে আরও এই কারবালা যুদ্ধের ফলে কি হলো, উমাইয়াদের পতনের বীজ রূপান্তরিত, কারণ মুসলমানরা টোটালটায় কার বিপক্ষে চলে গেল বলতো? এই অর্থাৎ এলো ইয়াজিদদের অর্থাৎ উমাইয়া খিলাফতের বিপক্ষে চলে গেল অনেকটাই, যারা ধর্মীয় প্রাণ মুসলমানরা। তার মানে তোমরা দেখলে যে কারবালার এই যুদ্ধের মাধ্যমে কি হলো। পরবর্তী ইয়াজিদের পরে ক্ষমতা আসলো দ্বিতীয় মুয়াবিয়া, তার যে উল্লেখযোগ্য কোনো ঘটনা ছিল না, 683 থেকে 684 সাল ক্ষমতা ছিল। তারপরে আসলো মারওয়ান। এই যে তোমার হলো এই মারওয়ান হলো উমাইয়াদের একটা শাখা, 684 থেকে 685 সালে ক্ষমতা ছিল, তার উল্লেখযোগ্য কোনো ক্ষমতা ঘটনা ছিল না। কিন্তু 5 নম্বরে যে খলিফা আসলেন আব্দুল মালেক অর্থাৎ মারওয়ানের পুত্র, 685 থেকে তিনি 705 সালে তিনি পরে এলো তার ক্ষমতা পরিচালনা। তার সময় উল্লেখযোগ্য কিছু ঘটনা পাওয়া যায় এবং খুব তাকে কয়েকটা নামে ভূষিত করা হয়। আমরা দেখলাম আবদুল্লাহ বিন মালেক অর্থাৎ আব্দুল মালেক। এই আব্দুল মালেক 685 থেকে তিনি 705 সালে ক্ষমতায় ছিলেন। তিনি ছিলেন দূরদর্শী, তার কিছু কিছু কোয়ালিটি ছিল, দূরদর্শিতা, সংস্কার সাধন করেন তিনি, নবশাসন প্রণয়ন করেন। এটা আব্দুল মালিকের সম্পর্কে আমরা এই তিনটা কথা বলতে পারি এবং তোমাদের কিন্তু পরীক্ষা এর আগে এসেছে বোর্ডে। দেখো আব্দুল মালিক ছিল এই উমাইয়া শাসনের প্রকৃত প্রতিষ্ঠাতা। তিনি উমাইয়া বংশের শাসক ছিল, একজন প্রথম প্রকৃত প্রতিষ্ঠাতা এবং উমাইয়া বংশেরই শাসক ছিল আব্দুল মালিক। তাকে বলা হয় ফাদার অফ কিংস। তুমি জানো আব্দুল মালিকের চারজন পুত্র পরপর ক্ষমতায় আসে, এই জন্য তাকে বলা হয় ফাদার অফ কিংস বা রাজেন্দ্র। তার কি বলা হয় বলতো? রাজেন্দ্র। তার মানে তোমরা এটা পারবে। মধ্য এশিয়ায় প্রথম অভিযান চালায় আব্দুল মালিক এবং তিনি প্রথম টাকশাল অর্থাৎ আরবি মুদ্রা চালু করেন। তোমরা জানো যে উমাইয়া হলো আব্দুল মালিকের সময় তিন ধরনের মুদ্রা প্রচলন ছিল, কিন্তু আব্দুল মালিক 695 সালে তিনি টাকশাল স্থাপন করে সর্বপ্রথম তিনি মুদ্রা চালু করছেন 695 সালে আরবি মুদ্রা, এক বিশুদ্ধ মুদ্রা। এবং হলো আমরা তার সম্পর্কে আর একটা বলতে পারি, 691 সালে তিনি দেখো কুব্বাতুস সাকরা বা ডোম অফ the রিক। তোমরা জানো এই যে কুব্বাতুস সাকরা বা ডোম অফ the রিক যেটা তোমার বলা হয়ে থাকে, জেরুজালেমে প্রতিষ্ঠা করলো। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘটনা তোমাদের মনে আছে, যখন রসুল সাল্লাম মিরাজে যাচ্ছিলেন তখন এই জায়গাটা অর্থাৎ জেরুজালেমে যেখান থেকে তিনি মিরাজে গিয়েছিলেন, এইখানে তিনি তার যাত্রা থামিয়েছিলেন, ওই জায়গাটায় তিনি, তোমরা জানো মানুষ মক্কায় হজ করতে যেত, কিন্তু ওই সময় মক্কাটা দখলে ছিল আবদুল্লাহ বিন জুবায়ের, অর্থাৎ আবদুল্লাহ বিন জুবায়ের যখন এসেছিল তার হাতে ক্ষমতা ছিল, তখন এই মক্কার বিপরীতে তিনি জেরুজালেমে অর্থাৎ মিরাজ অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্মৃতি বিজড়িত যে এলাকায়, সেইখানে তিনি যে জায়গাটায় প্রতিষ্ঠা করেন অর্থাৎ তোমার কুব্বাতুস সাকরা বা যাকে ডোম অফ the rock বলা হয়, এই ডোম অফ the rock নবীর মিরাজের যে জায়গাটা ছিল, এইখানে তিনি অষ্টদশ অর্থাৎ সরি চতুর মানে আট কোন আকারে তিনি একটা স্মৃতিসৌধ নির্মাণ করেন কুব্বাতুস সাকরা। এটি আব্দুল মালিকই করেন। তিনি মানুষদেরকে মক্কায় হজ করতে না যে তিনি এইখানে অর্থাৎ জেরুজালেমে এই কুব্বাতুস সাকরা এইখানে তিনি হজ করতে তিনি আমন্ত্রণ জানিয়েছিলেন, অর্থাৎ মক্কার বিপরীতে তিনি এই কাজটা করেছিলেন। তিনি আব্দুল মালিক আরব জাতীয়তাবাদের প্রবক্তা ছিলেন। তিনি অন্যান্য অর্থাৎ একটা কাজ করছেন, সেটা হলো কি রাষ্ট্রীয়ভাবে তিনি অর্থাৎ আরব যারা ছিল তাদেরকে প্রাধান্য বিস্তার, তাদেরকে প্রতিষ্ঠিত করার জন্য তিনি রাষ্ট্রীয়তে অন্যান্য ভাষা স্টপ করে দিলে তিনি আরবি ভাষা চালু করেন এবং বিশুদ্ধ আরবি চালু করার জন্য তিনি যে কাজটা করেন যে তুমি জানো যে আরবিতে ব্যঞ্জনবর্ণ ছিল ওই সময় এবং হরকতের কোনো ব্যবস্থা ছিল না। হাজ্জাজ বিন ইউসুফের মাধ্যমে আরবিতে হরকত দেওয়ার ব্যবস্থা করে কি আব্দুল মালিক। এবং তিনি ডাক বিভাগের উন্নতি সাধন করেন এবং ডাক বিভাগকে আব্দুল মালিকের খলিফার কান এবং চোখ বলা হতো, কারণ এইটার মাধ্যমে তিনি সব খোঁজ খবর নিতে পারতেন। এবং তিনি আরবি মুদ্রা, আমি বললাম আরবি মুদ্রা তিনি চালু করছিলেন একটা বিশুদ্ধই। এইটা ছিল আব্দুল মালিকের সম্পর্কে এই গুরুত্বপূর্ণ তথ্য। আব্দুল মালিকের সম্পর্কে আরেকটু বলা হয়, মক্কা এবং মদিনা এই জায়গাটা আবদুল্লাহ বিন জুবাইর নিজেকে খলিফা ঘোষণা করে, তিনি তাকে দমন করার জন্য বারবার পাঠিয়েছিলেন। পরবর্তী 692 সালে তাকে হত্যা করে হাজ্জাজ বিন ইউসুফের মাধ্যমে। আরেকজন লোক ছিল যে মুক্তার, ওই যে কারবালার প্রান্তরে যে তিনি হুসাইনের মৃত্যুর পরে তিনি প্রাচ্যত দল করেছিলেন এবং এই দলের মাধ্যমে 686 সালে সীমার এবং উবায়দুল্লাহকে হত্যা করেন এই মুক্তার। মুক্তার বারবার চেষ্টা করছিল আব্দুল্লাহ বিন জুবাইরের সাথে সম্পর্ক করার জন্য, কিন্তু এই মুক্তারকে আব্দুল্লাহ বিন জুবাইর বিশ্বাস করতো না, অনেক আগে থেকে বিশ্বাস করতো না, যার কারণে এই এখানে আব্দুল মালিক মুক্তারকে দমন করতে যেও কিন্তু বারবার ব্যর্থ হয়। অবশেষে আমরা দেখলাম আব্দুল্লাহ বিন জুবাইর ভাই মুক্তারকে 687 সালে হত্যা করেন, যদিও তিনি এর আগে সীমার এবং উবায়দুল্লাহকে মুক্তার হত্যা করেছিলেন। প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমার উমাইয়া খিলাফতের প্রথম অংশের আলোচনা। তোমরা জানো যে এর মাধ্যমে আমি চেষ্টা করছি তোমাদের মূল ঘটনাটা তুলে ধরার জন্য, অর্থাৎ এমসিকিউ অনুধাবন এবং সৃজনশীলের প্রশ্ন গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু এর মধ্যে আছে। তবে এই ক্লাসটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে এবং সাথে সাথে শেয়ার করবে, কমেন্ট করবে এবং আমার যে এই ক্লাসটার পরে আর একটা ক্লাস আছে, অর্থাৎ তোমার সেই ক্লাসটা দেখার জন্য আমি অনুরোধ করে আজকের মতো ক্লাস শেষ করছি। আল্লাহ হাফেজ।